হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই জানেন ইন্ডিয়ান ট্যুরিস্ট ভিসা বন্ধ রয়েছে, যার কারণে সামনের যে ডিসেম্বর আমাদের যে ওই ইয়ারলি হলিডেজগুলো থাকে, সো ওই টাইমটায় আমরা হচ্ছে ট্রাভেলের জন্য খুব পারফেক্ট মনে করি। সো অনেকেই মনে করছেন এখন যাব কোথায়? আমরা একটা দেশের বাইরে ইন্টারন্যাশনাল ট্রিপে যেতে পারি কোন জায়গায়? ইন্ডিয়া আমাদের খুবই কাছে ছিল এবং খুব সহজে ট্যুর করা যেত এবং কম খরচে। সো not only India, Bangla পৃথিবীতে অনেকগুলো দেশ আছে যেখানে আপনি খুব কম খরচে আসলে ট্যুর করতে পারবেন। আমাদের জানা না থাকার কারণে যা বিষয়গুলো আমরা মনে করি অনেক দূর। অনেকে Malaysia, Singapore, Thailand, Brunei, Cambodia, Philippine এসব দেশের নাম শুনলে মনে করে এখানে অনেক টাকা খরচ। আসলে অ্যাকচুয়ালি এসব দেশের আপনি ভিসা করেন এবং যোগাযোগ করে দেখেন চারিপাশে, আপনি ফেসবুক, ইউটিউব এবং হচ্ছে ইনস্টাগ্রাম খুললে দেখবেন যারা ট্রাভেল করছে তারা খুব কম খরচে খুব ভালোভাবে সুন্দরভাবে ট্রাভেল করে আসছে। সো ইন্ডিয়ার ভিসা না থাকার কারণে যে আমাদের ভ্রমণ থেমে যাবে তা তো না। সো আজই যোগাযোগ করুন। আমরা নো ভিসা নো ফিতে Thailand, Malaysia, Singapore, Brunei, Cambodia, Philippine আরও অনেকগুলো দেশের আমরা ভিসা করে থাকছি। সো ভিউয়ার্স, আজই যোগাযোগ করুন হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার, আমাদের ফেসবুক পেজে। আসসালামু আলাইকুম।